যেই দেশটির ক্রিকেট ইতিহাস সোনায় মোড়ানো, ঐতিহ্যে ঠাসা, সেই ক্যারিবিয়ানরাই সাম্প্রতিক সময়ে ডুবে যাচ্ছে অন্ধকার সাগরে। ভিভ রিচার্ডস, ইয়ান বিশপ কিংবা ব্রায়ান লারাদের সেই সোনালি সময় এখন শুধুই অতীত। কিংবদন্তিদের উত্তরসূরিরা ২০১২ ও ২০১৬ টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা ঘরে তুললেও সর্বশেষ ২০২৩ ভারত বিশ্বকাপের যোগ্যতা অর্জন করতেই ব্যর্থ। এক কথায় বিশ্ব চ্যাম্পিয়নরা যেন হারিয়ে যেতে বসেছে। এত সবের মাঝে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক আবার তারাই। যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ আয়োজক হিসেবে বিশ্বকাপের আয়োজন করতে যাচ্ছে টি-টোয়েন্টির ফেরিওয়ালা খ্যাত গেইল পোলার্ড নারাইনদের West Indies. তাই তো এবার হারানো শিরোপা পুনরুদ্ধারে বেশ আত্মবিশ্বাসী দেশটির সাবেক ক্রিকেটার ও বর্তমান কোচ ড্যারেন সামি। ২০১২ সালে শ্রীলঙ্কার বিপক্ষে দাপুটে সেই ফাইনাল জয়ের মধ্য দিয়ে প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা ঘরে তোলে West Indies. এরপর ২০১৬ সালের শেষ ওভারের রোমাঞ্চ, কার্লোস ব্রাথওয়েটের টানা ৪ ছক্কায় অবশেষে অসাধারণ এক জয়। এই দুই শিরোপা জয়ের সঙ্গী ড্যারেন সামি। কিন্তু এরপর ৮ বছর চ্যাম্পিয়ন হওয়া তো দূরের কথা, ভালো খেলাই যেন ভুলে গিয়েছিল তারা। এবার কোচের ভূমিকায় ফিরে পুরনো সেই গৌরব আবারও ফিরিয়ে আনতে চান একসময়ের মারকুটে ব্যাটার। শিরোপা জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী সামি বেশ জোর দিয়ে বলেছেন, আমরা জানি কিভাবে বিজয়ী দল নির্বাচন করতে হয়। আমরা আগেও এমন দল নির্বাচন করেছি। দলটি নিয়ে আমরা বেশ উচ্ছ্বাসিত ও উজ্জীবিত। এটা আসলে দারুণ একটি সময়। আমাদের বিশ্বকাপ প্রস্তুতি মাত্র শুরু হয়নি, এটি হয়েছে অস্ট্রেলিয়া বিশ্বকাপ শেষ হওয়ার পর থেকেই। সবকিছু মিলিয়ে আমার মনে হয় আমরা তৃতীয় বিশ্বকাপ জয়ের একেবারেই দ্বারপ্রান্তে রয়েছি। ১ জুন থেকে মাঠে গড়াচ্ছে এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপ। ২০ দলের অংশগ্রহণে হতে যাওয়া বিশ্বকাপের সি গ্রুপে তাদের সঙ্গী Afghanistan, New Zealand, Papua New Guinea ও উগান্ডা। ২রা জুন পাপুয়া নিউগিনির বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্টের শুরু করবে স্বাগতিক West Indies. Dibakar Chowdhury, Kalbela.